আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্লেভার ফিউশনের আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কিছু স্পেশাল আইটেম শেয়ার করব। আজকে আমি সারাদিন কি কি রান্না করেছি সেগুলোই আপনাদেরকে একটু একটু করে ক্লিপ নিয়ে দেখাবো। আসলে সবটুকু তো দেখানো সম্ভব না। তো আপনা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমি একটা তাল ঠিকঠাক মতো ছিলে নিচ্ছিলাম এর ওপরের খোসাগুলো। আর আপনারা তো সবাই জানেন যে হ্যাঁ, তাল পরিষ্কার করাটা বা তাল ছাঁকাটা কতটা টাফ এবং কতটা কষ্টের এবং কতটা এনার্জি এবং শক্তি লাগে। আসলে তা তাল সবাই ছাঁকতে পারে না। তো আমি এখানে তালটা ভালো করে ছিলে নিয়ে তারপরে একটু পানি মাখিয়ে মাখিয়ে আমি তালটা নরম করে নিচ্ছিলাম। যেহেতু তালের ভিতরে তিনটা কোষ থাকে, তো এক একটা কোষ ইন্ডিভিজুয়ালি পানি দিয়ে একটু নরম করে নিয়ে তারপরে ছাঁকতে হয়। তো আমার এখানে শাক ধোয়ার একটা জালি ছিল ফর্চুনেটলি বাসায়। তো আমি সেটার নিচেই একটা স্টিলের কি বলে এটাকে, বাটি দিয়ে, তো সেই বাটির ওপরে জালিটা দিয়ে আমি এখানে তালটা ছেঁকে নিচ্ছিলাম। তো এই যে আমার তাল ছাঁকা। তো তাল ছাঁকার পর আসলে আমার মনে হয় যে তালের কিছু ছোবা ছোবা টাইপের কিছু একটা থেকে যায়। তো এটার জন্য খুব ছোট ছিদ্রওয়ালা কিছু দিয়ে তালটা ভালো করে আবার একটু ছেঁকে নিতে হয়। অনেকে কিছু মানে একদম পাতলা ট্রান্সপারেন্ট যে কাপড়, সাদা কাপড়, সেগুলোও ইউজ করতে পারেন। তো আমার কাছে এরকম কাপড় ছিল না ট্রান্সপারেন্ট বা একদম মানে সাদা কালার যে পরিষ্কার ট্রান্সপারেন্ট কাপড়গুলোতে তাল ছাঁকতে হয়। মানে মা চাচিদেরকে দেখেছি যে তারা এটা দিয়ে ছাঁকতো। তো আমি এই সূক্ষ্ম জালিটা দিয়ে আর কি তালটা ছেঁকে নিচ্ছিলাম। আর আমি যেহেতু তালের বড়া বানাবো আজকে আর তালের পায়েস বানাবো, তো কাঁচা তালটা আমি ইউজ করিনি। তালটা ফার্স্টে আমি একটু জাল দিয়ে নিয়েছিলাম। তো জাল দিচ্ছিলাম যতক্ষণ পর্যন্ত তালটা ভালো মতো বলক না উঠে বা জালটা ভালো করে না উঠে ততক্ষণ পর্যন্ত আমি তালটা নাড়ছিলাম। আর তালটা একটু পরপরই নাড়তে হয়, তালটা না নাড়লে এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন তালটা নষ্ট হয়ে যাবে বা টেস্ট খারাপ হয়ে যাবে। তো আমি এখানে দুই কেজির মতো দুধ নিয়েছিলাম ফার্স্টে। সেটার ভিতরে আমি সাদা এলাচ এবং আর কি জাস্ট একটু কি বলে গরম মশলা যতটুকু লাগে খুব অল্প পরিমাণে সাদা এলাচ আর একটা লং দিয়ে আমি দুধটা ফুটিয়ে নিয়েছিলাম। এর ভিতরে আমি যে তালটা জাল দিলাম সেখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণ তাল আমি এর ভিতরে দিয়ে দিয়েছিলাম। আমার মাকে দেখতাম যে এভাবে তালের পায়েস রান্না করে, অনেকে আবার এর ভিতরে চাল ইউজ করে, তো আমি এর ভিতরে চাল ইউজ করিনি। দুধটাকে ফার্স্টে ঘন করে নিয়েছিলাম, ভালো করে জাল দিয়ে এরপরে আমি তালটা মানে জাল দেওয়া তালটা এর ভিতরে দিয়ে দিয়েছিলাম। তো আমার তালের যে পায়েসটা সেটার ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম জমাট বেঁধে গেছে এবং তালটা দানাদার হয়ে গেছে দুধের সাথে মিশে। আর এর ভিতরে আমি কিছু কাজু বাদাম আমি ঘিয়ে ভেজে নিয়েছিলাম লাল লাল করে, তো সেগুলো একটু আমি ভেঙে ভেঙে দিয়েছিলাম এর ওপরে।
এটা দেখতেও খুব সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। কাজু বাদাম আসলে ঘিয়ে ভাজলে এটার টেস্টটাই ডিফারেন্ট হয়ে যায়, খুবই ভালো লাগে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা। আর এখানে আমি হচ্ছে একটু ময়দা নিয়েছিলাম, তার তার ভিতরে আমি যে জাল দিয়ে রেখেছিলাম তালটা, সেই তালটা নিয়ে ভালো করে একটু ডো বানিয়ে নিয়েছিলাম চিনি দিয়ে, তারপর বেকিং সোডা, বেকিং পাউডার, পরিমাণ মতো স্বাদ মতো সব কিছু দিয়ে আমি ডো বানিয়ে এই যে তেলে আমি বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আমাকে খুবই হেল্প করছিল, হ্যাঁ, কারণ একা একা এগুলো করা খুবই কষ্টকর ব্যাপার। তো তালের বড়াগুলো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো একদম যখন লাল লাল হয়ে যাবে তখন আমি তালের বড়াগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। তো তালের বড়া কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হয় এবং অবশ্যই ডুবো তেলে ভাজতে হয়, কারণ ডুবো তেলে না ভাজলে তালের ভিতরে মানে তালের বড়ার ভিতরে কিন্তু ভালো মতো সেদ্ধ হবে না এবং কালারটা ভালো মতো লাল লাল হলে তারপরে আপনারা উঠাবেন, হ্যাঁ, সেটা খেতেও সব সব দিক থেকে ভালো হবে। তো এই হচ্ছে আমার, মানে আমি আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি আমার তালের পায়েসের একদম ফাইনাল লুকটা। তো একদম জমে গেছে। আর এখানে এই যে আমার তালের বড়াগুলো, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে তালের বড়া, তো ওই শখ করে নিয়ে এসেছিল দুটো তাল। আর আমি যেহেতু সারাদিন তালের পিছনেই সময় ব্যয় করেছি, তো বেশি কিছু রান্না করতে পারিনি আজকে। রাতের জন্য জাস্ট একটু ভুনা খিচুড়ি, ওপরে বেরেস্তা দিয়ে দিয়েছিলাম এবং ডিমটা ভুনা করে নিয়েছিলাম। তো এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। কেমন লেগেছে আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।